আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আমরা এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিতে কিন্তু মূলত যখন আলু লাগানো হয় তখন কিন্তু আমরা ভিডিও বানিয়েছিলাম। আজকে কিন্তু মূলত ঠিক এক মাস পরেই এই জমি মূলত গাছে ভর্তি হয়ে গেছে। আমরা শুরুতে যখন দেখছিলাম যে এই বিশাল জমিটাতে যখন আলু লাগানো হয়, এই লাগানো কিন্তু মূলত যে পদ্ধতিতে, সে পদ্ধতি যে ভিডিও সেটা কিন্তু আমাদের ভিডিওতে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর সেই জমিতে কিন্তু আমরা আসছি এবং এসে দেখতে পেলাম যে আলু যে সুন্দর গাছ বেরিয়েছে, খুবই দক্ষভাবে কিন্তু এখানে যে আলুর বীজ সেগুলো লাগানো হয়েছে এবং তারই পরিক্রমায় গাছও কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং আলু গাছ দেখতে খুবই ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন প্রতিটা রো কিন্তু অনেক সুন্দর হয়েছে, প্রতিটা রো। আজকে আগাছা পরিষ্কার করা হচ্ছে এই জমিতে। এই জমিতে মূলত যখন আলু লাগানো হয় তখন কিন্তু আমি ফুল ভিডিও বানিয়েছিলাম এবং আপনারা ভালোই সাপোর্ট করেছিলেন। কিছু বন্ধু এই যে আলুর যে গাছ সেটা কিন্তু দেখতে চেয়েছিল কেমন হয়েছে। তো আজকে সময় সাপেক্ষে ভিডিও বানিয়ে ফেললাম, যেহেতু আজকে কাজের জন্য এইদিকে আসছিলাম। তো দেখতে পাচ্ছেন প্রতিটা রো কিন্তু কোনো রোতে আসলে মিস নেই, সুন্দরভাবে আলু বের হয়েছে। আর এই আলু লাগানো ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেয়া আছে, দয়া করে দেখে নেবেন যদি দেখতে চান যখন আলু লাগিয়েছিল। আর আজকে ঘুরতে ঘুরতে কিন্তু আমরা এই জমিতে চলে আসলাম এবং এসেই দেখতে পাচ্ছি যে কৃষকরা কাজ করতেছে এবং আলু গাছও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর বেরিয়েছে। আশা করি এখান থেকে ভালো একটা ফসল পাওয়া যাবে। আর এই যে পাশেই দেখতে পাচ্ছেন একটা বাঁধাকপির জমি, আসলে বাঁধাকপি কিন্তু হয়ে গেছে, হয়ে বসে আছে। আলুর এই জমিটা মূলত খুবই সুন্দরভাবেই হয়েছে। এখন শুধু কিছু কাজ বাকি আছে, বিশেষ করে এই যে আলু গাছের গোড়ায় যে রোটা টানতে হয় সেই রো হয়তো বা কিছুদিনের মধ্যেই তারা রো টেনে দেবে। এই রোগুলো দিলে আসলে যে মাটির আর গাছের গোড়ায় থাকে সেটি মূলত পরিপূর্ণ হয়। ভালোই বেরিয়েছে গাছ।
ভালোই বেরিয়েছে। আজকে আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছে এবং এই আগাছাগুলো পরিষ্কারের ফলে কিন্তু দেখতে ভালোই লাগতেছে। প্রতিটা রো কিন্তু এখনও মাটি দেওয়া বাকি আছে। দেখতে পাচ্ছেন এই আলু গাছ কিন্তু খুবই সুন্দর বের হয়েছে। আশা করি এই জমি থেকে প্রচুর আলু হবে। যেহেতু এটা যখন লাগাই তখন ভিডিও করছিলাম এবং গাছ হওয়ার পরে আসবো আসবো করে আর আসা হলো না, প্রায় এক মাস এর কাছাকাছি হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার। এবং মূলত কেমন আলু গাছ হয় সেটা আপনারা দেখলেন। যখন লাগাচ্ছিল তখন কিন্তু ভিডিও করা হয়েছিল এবং এই লাগানোর পরে আসলে কেমন গাছ হবে বা এই আশা করি ফলাফল ভালোই হবে। তো আজকে কৃষক বন্ধুরা কিন্তু এই জমিতে আগাছা পরিষ্কার করতেছে এবং প্রাথমিক যে যত্ন এবং আলু চাষে যে একটা যত্ন লাগে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ যত্ন ছাড়া কোনো ফসলই ভালো হয় না। আর সেই সুবাদে আজকে আগাছা পরিষ্কার আলুর জমিতে, হয়তো বা কিছুদিনের ভিতরে রোগুলো টেনে দেবে এবং রোগুলো টেনে দিলে পরিপূর্ণ যে আলুর জমি তখন কিন্তু আর কোনো সমস্যা হবে না। এছাড়া মাঝে মাঝে সার, কীটনাশক এগুলো তো আছেই, সেটা পর্যায়ক্রমে এই জমিতে দেওয়া লাগবে। এবং এক কথায় চাষির সব দিকেই আসলে জ্ঞান থাকতে হবে, জ্ঞান না থাকলে আলুর ফসলটা ভালো হয় না। মানে যখন সার, কখন বিষ, কখন সেচ বা যেটা লাগে সেটা চাষিকে অবশ্যই সেই ব্যবস্থা করতে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর আলু গাছ গজিয়েছে, আশা করি এখান থেকে ভালো একটা ফলন চাষি পাবে। আর আজকে যেহেতু আগাছা পরিষ্কার করা হচ্ছে সেহেতু কিছুদিনের ভিতরে যে আলুর যে রো আছে সেই রোগুলো বেঁধে পানি দিয়ে দেবে। এভাবেই আস্তে আস্তে আলু গাছ আরও বড় হবে এবং পর্যাপ্ত পরিমাণ আলু কিন্তু এই জমি থেকে আসলে কৃষক পাবে আশা করি। তো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন একটা ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে এবং এই জমিতে যখন আলু তোলা হবে আমরা যদি আসতে পারি তাহলে অবশ্যই আপনাদের দেখাবো যে কতটুকু আলু আসলে এই জমি থেকে তোলা হয়েছে। আর সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।